নিচেই পৌঁছে গেলেন আন্দোলন মঞ্চে মুখ্যমন্ত্রী আন্দোলন মঞ্চে গিয়ে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলতে চান তাকে ঘিরেই ছাত্রছাত্রীরা উই ওয়ান জাস্টিস স্লোগান দিতে থাকে মুখ্যমন্ত্রী বলতে শুরু করেন আমি নিচে আন্দোলন থেকে উঠে এসেছি আমি আন্দোলনের ব্যথা বুঝি আমি আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি আপনাদের গণতান্ত্রিক অধিকার পাঁচ মিনিট সময় দিন আপনাদের আন্দোলনকে কুন্নি জানাই প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে এই স্থানে পড়ে আছেন আপনাদের দাবি নিয়ে আমি ভাবব পূরণ করব যদি কেউ অপসাতি হয় আমাকে সময় দিন চিন্তা ভাবনা করব যদি কাউকে দোষী পাই ব্যবস্থা নেব অনেক মানুষ মারা যাচ্ছেন আপনারা আমাদের বাড়ির লোকজন আমি সব হাসপাতালের রোগী কল্যাণ সমিতির প্রিন্সিপাল এইসব কথাগুলি আন্দোলনকারীদের সামনে বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিউরো রিপোর্ট কেটিএন পাঁচগ্রাম নিউজ 我们一起来 সব ব্যথী এবং সবসাথী তাহলে আপনাদের আসা নেই কিছু তা সত্ত্বেও আমি এসেছি তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আশা মানে এটা নিজেকে ছোট করা নয় এটা নিজেকে বড় করা তাই আপনাদের আমার জন্য আপনার অভ্যাসী শিক্ষান আপনাদের জন্য করে দেবো বাপ বাকিটা যদি আমার ওর ছেড়ে যায় আপনারা জাস্টিস পাবেন আপনারা ইনজাস্টিস হবে না এটুকু আমি বলতে পারি অনেক ধন্যবাদ নমস্কার এবং আপনার সকলকে